Well my friends, সবাইকে স্বাগতম জানাই Habib Homoeo Pharmacy YouTube চ্যানেলে। আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান আছি আপনাদের সাথে। ব্রেস্ট টিউমারের যে কেসগুলো আমরা এর আগে দেখিয়েছি সেগুলো তো আমরা প্রমাণ করেছি এবং আরও একটি ব্রেস্ট টিউমারের নতুন কেস দেখাতে চলেছি। স্তন টিউমার বা ব্রেস্ট টিউমার মেয়েদের মধ্যে কমন একটি সমস্যা। ব্যথায় যন্ত্রণায় মেয়েরা অস্থির হয়ে পড়ে। অনেক সময় দুশ্চিন্তায় শরীর যতটা ভেঙে পড়ে মন তার চেয়ে বেশি ভেঙে পড়ে। আজকে ব্রেস্ট টিউমারের একটা কেস আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। মাত্র 2 মাসের চিকিৎসায় ব্রেস্ট টিউমারের একজন পেশেন্ট সার্জারিতে যাওয়ার প্রয়োজন হয়নি, অপারেশন করার প্রয়োজন হয়নি, একদম টোটালি ঠিক হয়ে গেছে। আপনার সমস্যাটা কিভাবে শুরু হলো সেটা আগে আলোচনা করুন, আপনি কিভাবে বুঝতে পারলেন, এরপরে এখন কেমন আছেন সেই বিষয়টা আমরা জানবো।
প্রথমে ভিতরটা একটু শক্ত ছিল, কিন্তু আমি বুঝতে পারি না যে এটা আর কি ব্রেস্ট টিউমার। তারপরে আর কি যখন আর কি নিতে শ্বাস নিলে রগের সাথে ব্যথা পাইতাম। হঠাৎ করে একদিন বুঝতে পারছি, হাত দিয়ে দেখি যে ওই জায়গাটা একটা বলের মতো হয়ে গেছে, মার্বেলের মতো, বা আমি ধরলেই ব্যথা পাইতাম, বা শ্বাস বা জামার টাচ লাগলেও ব্যথা করতো।
আচ্ছা,
তারপরে আমি আসলাম ডাক্তারের কাছে, ডাক্তার বললাম, ডাক্তার চিকিৎসা করলো, ওষুধ দিল। ওষুধ খাওয়ার মনে হচ্ছে 4 দিনের মাথায় আমার ব্যথাটা চলে গেছে।
ওকে।
ঠিক আছে। তারপর আমি ওষুধ আর কি একদম নির্মূল হওয়া পর্যন্ত ওষুধটা আমি খাই, 2 মাস খাইছি।
এখন আপনার যে অবস্থা তাতে সেখানে কোনো ব্যথা যন্ত্রণা কিছু আছে?
না, এখন আমার মনে হচ্ছে এখন আর কিছুই নাই, একদম পুরোপুরি সুস্থতাই বোধ করতেছি।
এখন আপনার ডান পাশের স্তন, বাম পাশের স্তন দুইটা একই রকম।
হ্যাঁ, এখন হ্যাঁ,
আগে যেমন একটা গুটির মতো ছিল ভিতরে, সেটা এখন আর নেই। ব্রেস্ট টিউমার যেটা ছিল সেটা একদম পরিপূর্ণ কিওর হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনি প্রথমে ভয় পেয়েছিলেন কিনা, বা স্তন টিউমার হলে অপারেশন করতে হয় এটা নিয়ে অনেকের মধ্যেই ভয় কাজ করে, আপনিও সেরকম কিছু ভয় পেয়েছিলেন?
আমি তো ভয়ই পাইছি, ভয় পাইছিলাম, বা বড় যদি হয়ে যায় একটা স্তন বা একটা সেন্সর, এটা একটা টেনশনের বা একটা তো টেনশনের ব্যাপার, ভয়েরই ব্যাপার।
হুম। হ্যাঁ, এখন কি সেই ভয়ের কন্ডিশনটা এখন আর মনের মধ্যে আছে?
বা অনেক নাই, এখন নাই, ইনশাল্লাহ নাই। আবার আমি দেখছি অনেকের স্তন কাইটাও ফেলাইছে, এইটা নিয়ে আমার বেশি ভয় ছিল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন আপনি টোটালি কিওর হয়ে গেছেন, পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন।
এখন।
আমরা এই ভিডিও বার্তাগুলোর মাধ্যমে সাধারণ মানুষকে জানাতে চাই, যে কোনো সার্জিক্যাল রোগ যদি তৈরি হয়, সার্জারিতে যাওয়ার আগে অবশ্যই একবার হোমিওপ্যাথিতে চেষ্টা করা উচিত। ব্রেস্ট টিউমার খুব দারুণভাবে চিকিৎসা করা যাচ্ছে, খুব দারুণভাবে চিকিৎসা হচ্ছে। আপনাদের সমস্যাগুলো নিয়ে একজন দক্ষ হোমিও চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আমরা আশা করছি অনেকগুলো কেস যেখানে অঙ্গহানি হয়, ব্রেস্ট কেটে ফেলতে হয়, অনেক ক্ষেত্র আছে যেখানে পা কেটে ফেলতে হয়, আলসার কন্ট্রোল করা যায় না, এমন অনেক ক্ষেত্র আছে ইউরেথ্রাল স্ট্রিকচারের মতো যেগুলোতে মূত্রনালী সরু হয়ে যায়, সার্জারি করে সেখানে আরো অবস্থা খারাপ করে ফেলতে হয়। এই কেসগুলো হোমিওপ্যাথিতে খুব দারুণভাবে ম্যানেজ করা যায়। যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন তারা দক্ষ একজন হোমিও চিকিৎসকের আন্ডারে চিকিৎসা গ্রহণ করুন, ইনশাআল্লাহ প্রবলেমটি পরিপূর্ণ আরোগ্য লাভ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।